আর যেগুলো পোকা পোকা হয়ে গেছে সেগুলো তুমি খেয়ে নেবা।
ইস,
হ্যাঁ খেয়ে নেবা তুমি, ভালো হয়েছে, তুমি খেয়ে নেবা। কিন্তু এ কোথায় তুমি?
কি হলো? এই তো।
এ তুমি খাটেতলা কি করছো? এ বেরো, এই খাটেতলা কি করছো?
আরে পা ধরে আছো কেন?
খাটেতলা কি করছো তুমি অন্ধকারে ঢুকে? হ্যাঁ
তুমি তো আর গন্ধ পাও না ঘরে, তোমার তো শুয়োরের মতন বড় বড় নাক।
হ্যাঁ, শুয়োরের না আমার? কেন কি হয়েছে?
ঘরে খাট নিচে ইঁদুর মরে বসে আছে, দেখো গন্ধতে থাকতে পারছি না।
কি বাবা কি বলো, আমি তো গন্ধই পাইনি একদিনও।
হ্যাঁ, পাবে কি করে? শুয়োর যাদের নাক তাদের কেউ গন্ধ পায় না।
ও তা বের করেছো, বের করেছো?
খুঁজছি তো।
খোঁজ এখনো পাওনি?
না।
হায় কপাল, এ গন্ধ সত্যি বেরাচ্ছে গো। পোকা হয়ে গেছে নাকি দেখেছো?
কেন তুমি খাবে?
না না বলছি পোকা পোকা হয়ে গেছে।
তুমি খাবে? পোকাগুলো খাবে?
পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো, ভালো করে পরিষ্কার করবে। হ্যাঁ
তুমি একটু করে দাও, তুমি তো চলে এসছো।
আমি কেন করবো, আমি কেন করবো, আমি কেন করবো?
তুমি তুমি খাটের নিচে ঢুকে একটু পরিষ্কার করে দাও।
আমি পারবো না, তুমি করবা, সমস্ত কাজ তুমি করবা, পরিষ্কার মরিষ্কার যা আছে সমস্ত কাজ তুমি করবা। ঘরের কাজ কে করে? মেয়েরা করে না তো কে করে? তুমি করবে না?
ইঁদুরটা মরেছে সেটাও কি আমি পরিষ্কার করবো নাকি?
হ্যাঁ ইঁদুরটাকে যেটা মরেছে তুলবা, আর যেগুলো পোকা পোকা হয়ে গেছে সেগুলো তুমি খেয়ে নেবা।
ইস,
হ্যাঁ খেয়ে নেবা তুমি, ভালো হয়েছে, তুমি খেয়ে নেবা। কিলবিল কিলবিল করবা সাদা সাদা পোকাগুলো, সাদা সাদা পোকাগুলো তোমার গায়ে কিলবিল কিলবিল করে নাকে ঢুকে যাবে, তোমার মুখে গড় করবে, হ্যাঁ তোমার সারা গায়ে কিলবিল কিলবিল করবে, ঠিক আছে?
ইস,
তুমি খেয়ে নেবা ওগুলো। হ্যাঁ সাদা সাদা মুড়ি পোকাগুলো, আর ইঁদুরটাকে নিয়েও তুমি খেয়ে নেবা।
চুপ করো, চুপ করো তো ঘৃণা লাগছে, ছি, এখনই বমি করে দেবো।
না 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 তুমি পরিষ্কার করো, পরিষ্কার করো, ঠিক আছে? আমি গেলাম।
একটু
কি হলো?
করে দাও, করে দাও, বমি পাচ্ছে গন্ধ।
আমি তো ঢুকতেই পারবো না বাবা, আমি ওইসব ঘৃণা লাগে খুব আমার, ঢুকতেই পারবো না, আমি পারবো না, তুমি করো, তোমার এসব ভালো করতে পারো তুমি, আমি জানি।
একটু করে দাও, করে দাও, প্রচন্ড গন্ধ বেরোচ্ছে। এই করতে নিয়ে এসেছিলে নাকি? ইঁদুর পচা গন্ধ শুকাবে?
তো তোমার বাড়িতেও তো করতা তুমি, আসলে ইঁদুরগুলো পচাগুলো সেগুলোকে তুমি পরিষ্কার করতা, করো।
নাটক করো না একটু, আড্ডা আমরা শরীরটা নিয়ে একটু ঢোকো এর ভিতরে।
আমি এত বড় শরীরটা কি করে ঢুকবো? তোমার বাচ্চা শরীর, তোমার ছোট শরীর, তুমি ঢুকিয়ে পক করে।
হ্যাঁ,
হ্যাঁ আর আমি ঢুকলে আমার ওই পোকা মোকা আছে, ইস গায়ে মায়ে উঠে যাবে, গিলবিল কিলবিল কিলবিল করবে, ইস।
ইস, চুপ করে তো, থাকা যাচ্ছে না ঘরের মধ্যে, নাটক করে যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে ঢোকো, ঢুকে পরিষ্কার করো কিন্তু বলে দিলাম। ঢোকো এর ভিতরে। কি হলো? কি কি পারবে না, কি পারবে না?
আমি পারবো না, আমি পারবো না, তুমি করো। আমি পারবো না, আমি পারবো না, তুমি করো।
তাহলে কি পারবে তুমি?
বাপরে বাপ।